বন্ধুরা, তোমরা কারা কারা আসতে চাও ঝটপট করে চলে আসো। এখন কিন্তু আমি সবজি নিয়ে বসে গেছি, দেখো দেখতেই পাচ্ছ সবজি কাটতে, কারণ লক্ষ্মী পুজোর খিচুড়ি রান্না হবে, মায়ের ভোগ দেওয়া হবে, সেই কারণে কিন্তু সবজি নিয়ে আমি বসে গেছি কাটার জন্য। আর টমেটো কিন্তু কেটে নিচ্ছি। দেখো এখানে কিন্তু অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলো খিচুড়িতে যাবে। আর খিচুড়িতে টমেটো দিলে কিন্তু খেতে মানে একটু অন্যরকমই লাগে, সেই কারণে কিন্তু টমেটো দিয়ে নেব। এক বাটি দেখো টমেটো কিন্তু কাটা হয়েই গেছে, আর এইটুকু মাত্র হাতে আছে, এটাও কেটে নেব। আর তারপরে কাটবো কিন্তু আলু। আর এই দেখো এখানে কিন্তু গাজর রয়েছে, আর এই আলু এখানে আলু ওখানে রয়েছে, কিন্তু আলুগুলোও কাটবো। আলুগুলোও সুন্দর সুন্দর করে ভালো করে ছুলে নেব, ছুলে নিয়ে কিন্তু আলুগুলো খিচুড়িতে যাবে। এই আলুটা কিন্তু চার টুকরো করব, বেশি ছোটও করব না বেশি বড়ও করব না, কেন খিচুড়িতে আলু সবসময় বড় বড়ই দিতে হয়, সেই কারণে কিন্তু আমি, আর এটা ছোট সাইজ, এটা আমি দুটো করব।